White cement আর নয়, এখন থেকে টাইলস গ্রাউট দিয়ে কিভাবে টাইলস পুটিংস করবেন আজকে থাকছে সেই বিষয়ের উপরে সম্পূর্ণ ভিডিও।
ফ্লোরে পুটিং করার আগে ফ্লোরটা আমাদের পরিষ্কার করে নিতে হয়। তো আমাদের অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে হয়। অনেক ক্ষেত্রে অ্যাসিড থাকে না, অ্যাসিড না থাকলে আপনারা কিভাবে পরিষ্কার করবেন এই তার জন্য প্রয়োজন এরকম একটি ছুরি অথবা একটি ব্লেড হলেও চলবে। ছুরি দিয়ে পুটিং করার আগে সর্বপ্রথমে এইভাবে এটাকে পরিষ্কার করে নেব। দেখুন কেমন ময়লা উঠছে, দেখুন। এইভাবে জয়েন্টগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। ব্লেড দিয়ে ফ্লোর পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমরা রোপ কোম্পানির টাইলস পুটিং অর্থাৎ টাইলস গ্রাউট দিয়ে আমরা পুটিং করব। তো ফ্লোরের টাইলসের কালারটা আমাদের স্কাই ব্লু আছে, তো এর জন্য আমরা এই পুটিংয়ের সঙ্গে সামান্য অল্প পরিমাণ ব্লু অক্সাইড মিক্সড করে নিয়েছি। করে নিয়ে আমরা ফ্লোরের কালারটা করে নিয়েছি। নিয়ে এখন আমরা এই ফ্লোরের পুটিংটা মেরে দেব।
ওয়াল বা ফ্লোরের জয়েন্ট পরিষ্কার করার জন্য আপনারা অ্যাসিড ব্যবহার করতে পারেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম টাইলস ক্লিন অ্যাসিড বার হয়ে গেছে, আপনারা সেই অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে পারেন। আমরাও অ্যাসিড দিয়ে পরিষ্কার করে থাকি। তো অ্যাসিড দিয়ে পরিষ্কার করার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। তো অনেকে অ্যাসিড দিতে চায় না বা অ্যাসিড হয়তো থাকে না কাজের সময়, তাদের কথা চিন্তাভাবনা করেই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা এইভাবেও জয়েন্টগুলি পরিষ্কার করে নিতে পারেন। তারপরে আপনারা পুটিংটা এইভাবে করে দিতে পারেন। এটা কিন্তু টাইলস গ্রাউট, টাইলস গ্রাউট দিয়ে পুটিং করলে
পুটিং করার পরে কিছু সময় এটাকে শুকাতে দিতে হবে। এখন শুকিয়ে গেছে। এবার একটি ভিজে কাপড় এবং একটি শুকনো কাপড় লাগবে। প্রথমে ভিজে কাপড় দিয়ে এইভাবে মুছতে হবে, তারপরে এইভাবে একটি শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নিতে হবে, তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে। এটা দেখুন।
টাইলসের জয়েন্টে এখনও অনেকেই হোয়াইট সিমেন্ট ব্যবহার করে থাকে। তো আমি বলবো হোয়াইট সিমেন্টটা ব্যবহার করবেন না, কারণ এই টাইলসের জয়েন্টগুলি খুবই সূক্ষ্ম হয়। তো সেই ক্ষেত্রে জয়েন্টে পুটিংটা ভালোভাবে ঢুকতে চায় না হোয়াইট সিমেন্ট হলে। আর হোয়াইট সিমেন্ট হলে কিছুদিনের পরে হোয়াইট সিমেন্টগুলি ফেটে যায়। তো অবশ্যই আপনারা টাইলস গ্রাউটটি ব্যবহার করুন, এর রেজাল্ট খুবই ভালো। টাইলসের কাজের এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।